কেমন পরীক্ষা বন্ধুগণ আমার, একটু খেয়াল করে শুনুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বেদানা নিয়ে চলতেছে, স্ত্রী হাতে দিবে। ফাতেমা বড় অসুস্থ, ওই মুহূর্তে আমার ফাতেমা খাবে, সুস্থ হয়ে যাবে, ভালো লাগবে। ফাতেমার কাছে চলছে, আল্লাহ পাকের একজন ফেরেশতা এসে মানব আকৃতি ধারণ করে বলে, ও আলী ভাই, তোমার হাতে কি? বলে, আমার হাতে হলো বেদানা। বলে, আল্লাহর জন্য সেই বেদানা আমাকে দিয়ে দাও। গরিব অসহায় ব্যক্তির ভেষ ধরে ফেরেশতা এসে বলতেছে, আল্লাহর জন্য ওই বেদানাটা আমাকে দিয়ে দাও। ফেরেশতা এসে বলতেছে, কার জন্য ভাই? জোরে বলুন, কার জন্য? এখন আলী সে জানে, রসুলের মুখ থেকে শুনছে যে কারো যদি সামর্থ্য থাকে, আল্লাহর জন্য যদি চায়, তাহলে তো তাকে বঞ্চিত করতে নাই। আলী বলে, ভাই এক বেদানা কিনেছি, আমার স্ত্রী বড় অসুস্থ, সে খাবে, সে খেতে চেয়েছে, এখন তোমাকে কিভাবে দেই? ঠিক আছে, যেহেতু তুমি আল্লাহর দোহাই দিলা, আর আমার সামর্থ্য আছে একটা, তুমি একটা নয় অর্ধেকটা নাও, আর অর্ধেকটা আমার স্ত্রীর জন্য আমি নিয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। আপনার কাছে আমার কাছে যদি ওই মুহূর্তে চায়, আরে আরে বেদানা, বেদানা দিয়ে ওর মাথা ফাটাই দিত। প্রিয় ভাই, আলী বলতেছে, নাও তুমি অর্ধেক খাও, আর অর্ধেক আমি আমার স্ত্রীর জন্য নিয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবে। আলী এক বেদানার অর্ধেক দিয়ে যখন রওনা হলো, বাকি অর্ধেক নিয়ে ওই মুহূর্তে ঘুরে এসে আবার ওই ফেরেশতা বলতেছে, ভাইরে বেদানাটা খুব মজা, বাকি অর্ধেকটাও আমাকে তুমি দিয়ে যাও আল্লাহর জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই যেহেতু আল্লাহর দোহাই তুমি দিলা, তোমাকে আমি মাহরুম করব না, নাও, তাহলে আমার ফাতেমার দরকার নাই, তুমি খাও, তুমি আল্লাহর জন্য চেয়েছো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আলীর হাতে আর কয় বেদানা আছে? হ্যাঁ মাশাআল্লাহ, তাহলে ভাইরা ওয়াজ শুনতেছে মনে হয়। আলীর কাছে এখন আর বেদানা নাই। বেদানা না নিয়ে ঘরের সামনে গিয়ে আলী ঘুর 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 করে, হ্যাঁ রে বেদানা ছাড়া কিভাবে যাই, আমার ফাতেমা তো জানলা দিয়ে তাকিয়েছেন, কিভাবে এখন তার হাতে কি কি দেবো আমি? এদিকে ফাতেমা ডাক দিল। ফাতেমা দেখে আমার স্বামী ঘরের সামনে ঘুরে, চিন্তা করলো, হায় রে আমার স্বামীর হাতে তো টাকা নাই, কিন্তু আমার স্বামী তো ক্রয় করতে পারে নাই মনে হয়, এই জন্য ঘরে লজ্জায় আসে না। দরজা খুলে ডাক দেয়, স্বামী গো বেদানার দরকার নাই, আমি কেমন যেন সুস্থতা বোধ করতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ রসুলের হাদিস হলো, কেহ যদি আল্লাহর জন্য দিয়ে দেয়, তাহলে সে যদি অসুস্থ হয়, সুস্থ করে দেন কে? জোরে বলুন কে? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সাদাকাতু তারুদ্দুল বালা। আল্লাহর নবী বলেন, সুস্থ ওই অসুস্থ ব্যক্তির জন্য দান করে দিল, আমি আল্লাহ তাকে সুস্থ করে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতেমার জন্য দান করে দিয়ে দিল ওই গরিব লোকটিকে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন এইদিকে ফাতেমাকে সুস্থ করে দিলে। ডাক দিয়ে বলে, আসো আলী, দরকার নাই বেদানা তার দরকার নাই, আমি এমনি সুস্থ দিয়ে গেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, আমার স্ত্রী মনে হয় মজা করতেছে, যাক ঠিক আছে যাই। দুইজনে স্বামী স্ত্রী ঘরের ভিতরে বসে আলাপ আলোচনা করতেছে। ওই মুহূর্তে ঘরের সামনে দরজার সামনে এসে একটা আওয়াজ, কে? বলে আলী, আমি সালমান ফার্সি তোমার সামনে আসছি। বলে কেন এই মুহূর্তে তুমি? বলে দেখো আল্লাহ রসুল তোমার জন্য বেদানা হাদিয়া পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? হে, জান্নাত এবং জাহান্নামের দুইটা লাইন হবে। কয়টা লাইন? জাহান্নামের লাইনের লোকেরা তারা তাকিয়ে থাকবে, হায়রে আমার জান্নাতের লোকের কোনো মানুষ আছে কিনা, অর্থাৎ পরিচিত কোনো মানুষ আমার জান্নাতের লাইনে আছে কিনা একটু দেখি। তাকিয়ে দেখবে যে আমাদের এই যে নুরানি হাফিজিয়া মাস্টারপাড়া মাদ্রাসার একটা ছাত্র দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন না? ইরে ভাই, রসুল তো একটা উদাহরণ দিলেন সেখানে, কিন্তু সেখান থেকে হাজার হাজার উদাহরণ বের হবে। বন্ধুগণ আমার, জাহান্নামের ওই লোকটা তাকিয়ে থাকবে, জান্নাতের লাইনে কোনো লোক আছে কিনা আমার পরিচিত। দেখবে মাস্টার পাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার একজন হাফেজ কোরআন জান্নাতের লাইনে দাঁড়িয়ে আছি। ওই মুহূর্তে জাহান্নামের লোকের লাইন, ওই লোকটা দাঁড়িয়ে যাবে আর ইশারা দেবে, ও হে হাফেজে কোরআন, আমি হলাম অমুক। কারণ পৃথিবী থেকে মামু খালুর যুগ খুঁজে গেছে। মামু খালু যে উপকার করতে পারে সেই উপকারার্থে সে চিন্তা করছে জান্নাতের লাইনেও মনে হয় মামু খালু হবে, যাক ও আমার পরিচিত, ওর কাছে কিছু সাহায্য চাই। কারণ দুনিয়ায় মামু খালু যুগ আছে না? আপনার দাদা মুক্তিযোদ্ধা, কথার কথা, দাদার দাদা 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 মুক্তিযোদ্ধা ছিল, সেই মুক্তিযোদ্ধার সেই কারণে এখন আপনারও চাকরি হয়, আপনার নাতি নাতকুরের চাকরি হয় কিনা? আপনার আত্মীয় স্বজন বড় কোনো কর্মকর্তা, কিন্তু এখান থেকে সে ফোন দিল যে এই আমার ভাতিজার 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 বন্ধু, ওর চাকরিটা যেন হয়ে যায়, এমনি হয়ে যায়, ঠিক কিনা? আর মামু খালুর যুগ দুনিয়ায় বসে চিনে গেছে, জান্নাতের লাইনে যাইয়া জাহান্নামের লোকে ওই লোকটা তাকিয়ে থাকবে, হায়রে দেখি এখানে মামু খালু পাওয়া যায় কিনা। দেখে মাস্টার পাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার একটা ছাত্র দাঁড়িয়ে আছে, জান্নাতের লাইনে যাইতেছে জান্নাতের দিকে। সুবহানাল্লাহ বলবে না? জাহান্নামের লোকের ওই লোকটা, ওই লাইনের লোকের লোকটা দাঁড়িয়ে যাবে, হায়রে হাফেজ কোরআন, তুমি কি আমাকে চেনো না? বলে আপনাকে তো একটু চেনা চেনা লাগে। বলে হাফেজ কোরআন শোনো, রসুল এখানে কিন্তু একটা উদাহরণ দিলেন যে দেখো হাফেজ কোরআন বলবে, আমি তোমাকে, হাফেজ কোরআনকে বলা হবে তোমাকে এক বদনি অজুর পানি আগিয়ে দিয়েছিলাম। বন্ধুগণ আমার, ওই সময় এই আপনারা যারা এখানে আছেন, মা বোনেরাও যারা শোনে, তারাও আবদার করবে, ওই জাহান্নামের যদি থেকে থাকে ওই মুহূর্তে বলবে, ও হে হাফেজে কোরআন, তুমি মাদ্রাসায় পড়েছিলে, তোমার লেখাপড়ার ব্যবস্থা করার জন্য আমি কিছু আর্থিক সহযোগিতা করেছিলাম। ওহে হাফেজে কোরআন, তোমার মাদ্রাসার জন্য আমি টিন কিনে দিয়েছিলাম। ওহে হাফেজে কোরআন, তোমার জন্য আমি আবাসস্থলের ব্যবস্থা করে দিয়েছিলাম। আজকে তুমি জাহান জান্নাতের লাইনে যাও, আমাকে জাহান্নামের লাইনে দেখে এটা তোমার কিভাবে বরদাস্ত হয়? জান্নাতে হাফেজে কোরআন দাঁড়িয়ে যাবে, রব্বুল আলামিন, আমার এই বন্ধু, আমার এই দাদা, আমার এই মামা, আমার এই মা, আমার এই ফুফু, আমার এই খালা, সে তো জাহান্নামের লাইনে যায়, আমি জান্নাতের লাইনে থাকবো, এটা হবে না। আল্লাহ তুমি দাও, আমাকে ক্ষমতা ক্ষমতা দিয়েছিলা, রসুল বলেছেন ক্ষমতার কথা, আল্লাহ গো সেই ক্ষমতা আমাকে দাও, আমি তাদেরকে আমি জান্নাতে নিয়ে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্ষমতা দেওয়া হবে, জান্নাতে নিয়ে যাবে, জাহান্নামের লাইন থেকে নিয়ে যাবে। পার্শ্ববর্তীটা লোকটা আবার ধরবে আর একটা, এই তুমি জাহান্নামের থেকে দৌড়িয়ে তুমি জান্নাতে যাও, আমি কি তোমার বন্ধু, আমাকে তুমি নিবা না? সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে হাফেজে কোরআন বলবে, রব্বুল আলামিন এখন দিয়ে আরো হাজার হাজার মানুষ ওর হাত ধরছে, আমি আমার দাদাকে ডাক দিলাম, এখন দেখে আমার দাদার বন্ধু, দাদার বন্ধু, শালা শালা সব আছে, আল্লাহ এখন কি করব? আল্লাহ বলে যা, তোর খাতিরে আমি ওদেরকেও মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলে। কোরআনের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ, শ্রম দিব তো ইনশাআল্লাহ, বুদ্ধি দিব তো ইনশাআল্লাহ, যতটুকু সাহায্য করার করবো তো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আবদার করে যাই, এই মাদ্রাসার প্রতি যতদিন পর্যন্ত বাঁচেন আপনার সন্তানাদি নাতি নাতকুরা তাদেরকে ওসিয়ত করে যাবেন যে মাদ্রাসার প্রতি খেয়াল রাখার জন্য, পারবেন তো ইনশাআল্লাহ। কারণ বন্ধুগণ আমার, আল্লাহর নবী হাদিসে পাকের ভিতরে বলেছেন, যেই ব্যক্তি খেয়াল রাখলো, যেই ব্যক্তি আর্থিক সহযোগিতা দিল, সাদকা করলো, দান করলো, রসুল বলেন as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমুর। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি সদকা করে, দান করে, তার বয়সের ভিতরে আল্লাহ পাক বারাকাত দান করেন। শুধু তাই নয়, সেই ব্যক্তি যদি অসুস্থ হয়ে থাকে, এমন এক ব্যক্তি আল্লাহর রাসূলের আওয়াজকে বুলন্দ করার জন্য, কোরআনের আওয়াজকে বুলন্দ করার জন্য বলল আমি এখানে বিশ হাজার টাকা দিলাম। বন্ধুগণ আমার, তার পরিবার পরিজনের ভিতরে যদি কেউ অসুস্থ থাকে, আল্লাহর নবী বলেন as-সাদাকাতু তারুদ্দুল বালা, ওই মুহূর্তে তাকে আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, শুধু আমারই কথা নয়, আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওগো আমার বন্ধুগণ আমার, একটু করে খেয়াল করে শুনবো, কিছুক্ষণ পরে আমাদের প্রধান বক্তা চলে আসবে। বন্ধুগণ আমার, আল্লাহর নবীর সাহাবী, রসুলের জামাই হযরত আলী। আলী কি হয় রসুলের ভাই? জামাই। আলী হচ্ছে রসুলের জামাই, আর রসুলের মেয়ে হলো ফাতেমা। ফাতেমা হলো খুব অসুস্থ হয়ে পড়ছে, তো জামাইয়ের কাছে, স্বামীর কাছে বলছে, স্বামী আমি তো খুব অসুস্থ, আমাকে তুমি একটা বেদানা খাওয়াতে পারবা? বেদানা চিনেন না আপনারা? তো স্ত্রী ধর্ণা ধরছে স্বামীর কাছে, এমনি অসুস্থ, তাহলে আপনার মনটা তো এমনি গলে যাবে, ঠিক কি না? আরে আপনার স্ত্রী যদি আপনার কাছে বলে, স্বামী একটা বেদানা, একটু আঙ্গুল নিয়ে আসো, কালো আঙ্গুলগুলো আমার খেতে মন চায়, আপনি কি খাওয়াবেন না? আরে চুরি করে হলেও তো খাওয়াবেন, ঠিক কি না? ওরে বাবা রে বাবা, কয় ঠিক, চুরি করে খাওয়াবে বলে, খবরদার চুরি করিস না, তাহলে আবার কালকে থেকে আমাকে ধরা হবে যে ঢাকার থেকে মাহবুব রব্বানী এসে চুরি করার মাসলা দিয়ে গেছে। চুরি করি না, খবরদার, এমনি খাইয়ে নিয়ে দিয়ে। তো আলীর কাছে বলতেছিল, যে আলী, আমার একটা বেদানা খেতে মন চায়, খুব অসুস্থতা বোধ করতেছি। আল্লাহ নবীর সাহাবী আলী তার কাছে অত অর্থ করি নাই, কি করবে? চলে গেল বাজারে। বাজারে গিয়ে এক কেজি দুই কেজি নয়, একটা বেদানা ক্রয় করলো। কয়টা ভাই? এক বেদানা ক্রয় করে যেই মুহূর্তে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে বাড়ির দিকে রওনা হবেন, বন্ধুগণ আমার, ওই মুহূর্তে রব্বুল আলামিনের পরীক্ষা শুরু হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন পরীক্ষা বন্ধুগণ আমার, একটু খেয়াল করে শুনুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বেদানা নিয়ে চলতেছে, স্ত্রী হাতে দিবে। ফাতেমা বড় অসুস্থ, ওই মুহূর্তে আমার ফাতেমা খাবে, সুস্থ হয়ে যাবে, ভালো লাগবে। ফাতেমার কাছে চলছে, আল্লাহ পাকের একজন ফেরেশতা এসে মানব আকৃতি ধারণ করে বলে, ও আলী ভাই, তোমার হাতে কি? বলে, আমার হাতে হলো বেদানা। বলে, আল্লাহর জন্য সেই বেদানা আমাকে দিয়ে দাও। গরিব অসহায় ব্যক্তির ভেষ ধরে ফেরেশতা এসে বলতেছে, আল্লাহর জন্য ওই বেদানাটা আমাকে দিয়ে দাও। ফেরেশতা এসে বলতেছে, কার জন্য ভাই? জোরে বলেন, কার জন্য? এখন আলী সে জানে, রসুলের মুখ থেকে শুনছে যে কারো যদি সামর্থ্য থাকে, আল্লাহর জন্য যদি চায়, তাহলে তো তাকে বঞ্চিত করতে নাই। আলী বলে, ভাই, এক বেদানা কিনেছি, আমার স্ত্রী বড় অসুস্থ, সে খাবে, সে খেতে চেয়েছে, এখন তোমাকে কিভাবে দেই? ঠিক আছে, যেহেতু তুমি আল্লাহর দোহাই দিলা, আর আমার সামর্থ্য আছে একটা, তুমি একটা নয় অর্ধেকটা নাও, আর অর্ধেকটা আমার স্ত্রীর জন্য আমি নিয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। আপনার কাছে আমার কাছে যদি ওই মুহূর্তে চায়, আরে আরে বেদানা, বেদানা দিয়ে ওর মাথা ফাটাই দিত। তা তো বেদানা। প্রিয় ভাই, আলী বলতেছে, নাও তুমি অর্ধেক খাও, আর অর্ধেক আমি আমার স্ত্রীর জন্য নিয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবে। আলী এক বেদানার অর্ধেক দিয়ে যখন রওনা হলো, বাকি অর্ধেক নিয়ে ওই মুহূর্তে ঘুরে এসে আবার ওই ফেরেশতা বলতেছে, ভাইরে, বেদানাটা খুব মজা, বাকি অর্ধেকটাও আমাকে তুমি দিয়ে যাও আল্লাহর জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই, যেহেতু আল্লাহর দোহাই তুমি দিলা, তোমাকে আমি মাহরুম করব না, নাও, তাহলে আমার ফাতেমার দরকার নাই, তুমি খাও, তুমি আল্লাহর জন্য চেয়েছো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আলীর হাতে আর কয় বেদানা আছে? হ্যাঁ মাশাআল্লাহ, তাহলে ভাইরা ওয়াজ শুনতেছে মনে হয়। আলীর কাছে এখন আর বেদানা নাই। বেদানা না নিয়ে ঘরের সামনে গিয়ে আলী ঘোর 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 করে, হ্যাঁ রে, বেদানা ছাড়া কিভাবে যাই, আমার ফাতেমা তো জানলা দিয়ে তাকিয়েছেন, কিভাবে এখন তার হাতে কি দেবো আমি? এদিকে ফাতেমা ডাক দিল। ফাতেমা দেখে আমার স্বামী ঘরের সামনে ঘুরে, চিন্তা করলো, হায় রে, আমার স্বামীর হাতে তো টাকা নাই, কিন্তু আমার স্বামী তো ক্রয় করতে পারে নাই মনে হয়, এই জন্য ঘরে লজ্জায় আসে না। দরজা খুলে ডাক দেয়, স্বামী গো, বেদানার দরকার নাই, আমি কেমন যেন সুস্থতা বোধ করতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ রসুলের হাদিস হলো, কেহ যদি আল্লাহর জন্য দিয়ে দেয়, তাহলে সে যদি অসুস্থ হয়, সুস্থ করে দেন কে? জোরে বলুন কে?
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাদাকাতু তারুদ্দুল বালা। আল্লাহর নবী বলেন, সুস্থ ওই অসুস্থ ব্যক্তির জন্য দান করে দিল, আমি আল্লাহ তাকে সুস্থ করে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতেমার জন্য দান করে দিয়ে দিল ওই গরিব লোকটিকে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন এইদিকে ফাতেমাকে সুস্থ করে দিলেন। ডাক দিয়ে বলে, আসো আলী, দরকার নাই বেদানা খাওয়ার দরকার নেই, আমি এমনি সুস্থ দিয়ে গেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, আমার স্ত্রী মনে হয় মজা করতেছে, যাক ঠিক আছে যাই। দুইজনে স্বামী স্ত্রী ঘরের ভিতরে বসে আলাপ আলোচনা করতেছে। ওই মুহূর্তে ঘরের সামনে দরজার সামনে এসে একটা আওয়াজ, কে বলে, আলী আমি সালমান ফার্সি তোমার সামনে আসছি। বলে কেন এই মুহূর্তে তুমি? বলে দেখো আল্লাহ রসুল তোমার জন্য বেদানা হাদিয়া পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুগণ আমার, আল্লাহ রসুলের সাহাবী আলী এক বেদানা আল্লাহর জন্য গরিব অসহায় লোকটাকে দিয়েছিল। ওই মুহূর্তে বন্ধুগণ আমার, আপনি দেখে সালমান ফার্সি বয়োবৃদ্ধ সাহাবী বেদানার ঝুড়ি নিয়ে দাঁড়াই আছে। বলে আলী, এই যে বেদানাগুলো তোমার জন্য আল্লাহ রসুল হাদিয়া পাঠাইছে। সুবহানাল্লাহ বলবেন না? আলী চিন্তা করতেছে, দেখি আমি তো একটা দান করেছিলাম আল্লাহর জন্য, দেখি কয়টা বেদানা নিয়ে আছে, সঠিক আমার কি না দেখি। বলে ভাই তুমি একটু গোনো দেখি। সালমান ফার্সি গোনে এক দুই তিন চার পাঁচ ছয়, গনে গনে নয়টা, কয় নয়টা, নয়টা নয়। আলী বলে ভাই সালমান, না না না, এই নয়টা বেদানা আমার হতে পারে না, কারণ আল্লাহর ওয়াদা হলো কেউ যদি এক দান করে আমি আল্লাহ তাকে দশ দেই। আমি এক দান করেছি, একটা বেদানা দিয়েছি, আল্লাহ আমাকে দিলে দশটা দিবে, একটা দিবে না। সালমান ফার্সি সঙ্গে সঙ্গে ভিতর থেকে আর একটা বের করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কয়টা হলো? জোরে বলুন কয়টা? তাহলে সালমান ফার্সি চুরি করছিল খাওয়ার জন্য নাকি? সালমান ফার্সি বলে, ভাই ও আলী ভাই শোনো, আমি একটা বেদানা আমার ভিতরে রেখেছি খাওয়ার জন্য নয়। আলী তুমি কি ঘটনা ঘটাইলা আলী, কি কারণে তুমি দশটা বেদানা পাইলা আমাকে একটু বলো। বলে ভাই এই কারণে আমি একটা দান করেছিলাম আল্লাহর জন্য গরিব অসহায়কে, আল্লাহ আমাকে দশটা দিলে দশটাই দিবে, নয়টা দিবে না। আমি এই বিশ্বাস নিয়ে তোমাকে আমি বলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য রসুল বলেন যে দেখো আল্লাহর ঘরের জন্য, রসুলের আওয়াজ বুলন্দ করার জন্য এক দিবা, আমি আমার আল্লাহ তোমাকে সর্বনিম্ন কত দিবেন? জোরে বলুন কত দিবেন? তাহলে আমি শ্রম দিচ্ছি, একটা কথা বলতেছি যে এই মাদ্রাসা থাকবে ইনশাআল্লাহ, কোনো দুষ্কৃতী মাদ্রাসার আওয়াজ বন্ধ করতে পারবে না। আল্লাহ বলেন তুই এক কথা বললি আর আমি তোকে এই সৎকার সব দিলাম দশ কথার। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি বলবা যাও, গরিব অসহায় মানুষটা এখানে থাকে, এখানে পড়ে, ওরা গরিব মিসকিন অসহায়, ওদের জন্য আমি দশ হাজার টাকা আমি দিলাম। আল্লাহ বলেন দশকে দশ দিয়ে গুণ দিলে কত হয়? একশো, এক লক্ষ টাকার সব আমি আল্লাহ তোর আমল নামায় দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, কেমন কথা দেখেন, আল্লাহর নবী হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গাম্বর ছিলেন বন্ধুগণ আমার, তার নাম আমরা অনেকবার শুনেছি। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তেনার একজন অন্তরঙ্গ বন্ধু ছিল হযরত আজরাইল। আজরাইল কি করে ভাই? ও বাবা রে, আজরাইল নামটা শুনে শরীরে কাঁপে নাকি? আর মুরব্বীরা তো শুনলে চোখ থেকে পানি পড়ে যায়, আরে কোন সময় চলে আসে। আরে শুধু মুরব্বী না, আরে আজরাইল মুরব্বী আর ছোট আর বাচ্চা আর যুবক বুড়া দেখে না, ও যার চিঠি পাবে তার সামনেই যাই হাজির হয়। জোরে বলেন ঠিক কি না? আজরাইল ছিল হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্ধু। এইভাবে মাহফিল করতেছিলেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল সামনে বৈশা মাহফিল শুনতেছিল। আজরাইল এসে বন্ধুর ওয়াজ শুনতেছে। আজরাইল ওই যুবক একটার দিকে তাকাই তাকাই হাসে, হাসতেছে। কথার কথা, আপনি যদি ওদিকে তাকাই হাসেন আমার একটু কেমন লাগবে না? হেরে আমার কেমন জানি হচ্ছে, উনি হাসতেছে আমার ভালো লাগতেছে না। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, ভাই আজরাইল তুমি ওর দিকে তাকাইয়ে কেন হাসো? আজরাইল বলে, হে আল্লাহর পয়গম্বর, এই যে যুবককে দেখতে পেলেন, এই যুবকের মৃত্যুর চিঠি আমার হাতে চলে আসছে, কিছুক্ষণ পরে এই যুবকের মৃত্যু হয়ে যাবে, এখন তো সে আপনার নসিহতগুলো শুনতেছে। বন্ধুগণ আমার, কিছুক্ষণ পরে মাহফিল শেষ হয়ে গেল, দাউদ চলে গেল, আজরাইল চলে গেল। ওই যুবক যে ছিল, যেই যুবকের মৃত্যু হওয়ার কথা ছিল, ও প্যান্ডেল থেকে এখনই মাত্র যখন বের হয়, ওই মুহূর্তে আল্লাহ পাকের কুদরতি খেলা শুরু হয়ে যায়। একজন গরিব অসহায় ব্যক্তি ফকিরের ভেসে এসে বলে, ও যুবক দেখো আমি বড় গরিব অসহায় ব্যক্তি, আমাকে আল্লাহর জন্য তুমি কিছু দাও। গরিব অসহায় ব্যক্তিটা যুবকের কাছে হাত পাচ্ছে। কোন যুবক? ওই যুবকের, যেই যুবকের মৃত্যু হওয়ার কথা। যুবক বন্ধুগণ আমার পকেটে হাত দিল, পকেটে হাত দিয়ে কত দেরহাম বের হয়েছে দেখে নাই। বলেন তো দেখি ওই যুবকের হাতের ভিতরে কত দেরহাম ছিল, দেখেছেন কি? জোরে বলুন কি? যুবক দিয়ে চলে গেল। আর ওই গরিব অসহায় লোকটা মাথায় হাত দিয়ে বলে, যুবক রে, আল্লাহ যেন তোর হায়াতের মধ্যে বরকত দান করে। যুবক চলে গেল। বন্ধুগণ আমার, আগামীকাল আবার পরের দিন চলে আসলো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মাহফিলেও হাজির, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামও বয়ান করতেছে। আর ওই যেই যুবকের ঘটনা, যেই যুবক গতকালকে মৃত্যু হওয়ার কথা ছিল, ওই যুবকও ওখানে বসে হাজির হয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। খেলাটা কার? জোরে বলেন কার? মাহফিল শেষে বলে, আজরাইল কি ব্যাপার বুঝলাম না, গতকালকে তুমি তার মৃত্যুর চিঠি নিয়ে আমার মাহফিলের সামনে তুমি হাজির হয়ে গেলা, কিন্তু যুবক তো দেখি এখনো আমার সামনে হাজির। আজরাইল বলে, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবীর পয়গম্বর, আমি আল্লাহর কাছে এই একই প্রশ্ন করেছিলাম, রব্বুল আলামিন মৃত্যুর চিঠি আমার হাতে দিলা, আবার কেন আমার হাত থেকে মৃত্যুর চিঠিটা তুমি কেড়ে নিলা? রব্বুল আলামিন আমাকে একটা বলে, ও আজরাইল শোন, গরিব অসহায় একটা ব্যক্তি এই আমার যুবক বন্ধুর কাছে হাত পেতেছিল, আর আমার বন্ধু সে আমার জন্য পকেটে হাত দিয়ে গরিবের জন্য দান করেছিল। তবে শোন, ওই গরিব অসহায় ব্যক্তি তার হায়াতের জন্য, বয়সের জন্য দোয়া করেছিল। ওই যুবকের হাতে যে ছয়টা দেরহাম ছিল, যুবক জানে নাই, যুবক বলতেও পারে না আমার পকেটে কত ছিল, ছয়টা দেরহাম ছিল। আমি আল্লাহ দেখেছি। আর আমার নিয়ম হলো, কেহ যদি কেহ যদি এক দান করে, আমি আল্লাহ তাকে কত দেই? তাহলে ছয়কে দশ দিয়ে গুণ দিলে কত হয়? যুবক রে, আল্লাহ বলেন, ও আজরাইল শোন, যুবক আমার জন্য দান করেছিল ছয় দিরহাম, আর ও বয়সের জন্য, হায়াতের জন্য দোয়া দোয়া করেছিল। আমি আল্লাহ ছয়কে গুণ দিয়ে দশ দিয়ে যখন গুণ দিয়ে ষাট বছর জিন্দিগি আমি আল্লাহ আরো কে বাড়াইয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ নবী বলেন, সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমুর। ও জামালপুরের বন্ধুগণ, আল্লাহ নবী বলেন, কেউ যদি দান করো, সাদকা করো, তাহলে ওই ব্যক্তির হায়াতের মধ্যে বরকত দিবেন তিনি কে? জোরে বলুন কে? এজন্য কবি বলেন, হারসে দারি সরফে কুন্দার রাহেউ, হারসে দারি সরফে কুন্দার রাহেউ, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু। কবি বলেন, দেখো আল্লাহ তোমাকে যা কিছু দিয়েছেন, তুমি ওখান থেকে কিছু আল্লাহর জন্য দান করো, তাহলে আল্লাহ তোমাকে কাল কিয়ামতের ময়দানের জাযা খায়ের দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ নবী বলেন, কেহ যদি আল্লাহর জন্য চায় আর যদি সামর্থ্য থাকে, তাহলে তাকে মাহরুম করতে নাই। কারণ রসুল বলেন, আল আস-সাখিয়ু হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকান। যেই দানশীল ব্যক্তিকে আল্লাহ নবী বলে গেলেন, একজন আমার উম্মত যদিও গুনাহগার হয়, আমার উম্মত যদি গুনাহগার হয়, পুরুষ হোক অথবা নারী হোক, সে যদি গুনাহ করেই ফেলে শয়তানের ধোকায়, তবে আল্লাহর রাহে যদি দান করে, রসুল বলেন ওয়ালাউ কানা ফাসিকান, যদিও গুনাহগার হয়, তবে দান করার মাধ্যমে আল্লাহর বন্ধু হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আপনাদেরকে আমাদেরকে আল্লাহর বন্ধু হওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন। প্রিয় বন্ধুগণ আমার, আপনাদের এই মাস্টারপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসায় আপনারা জানেন, সন্ধ্যা থেকে নিয়ে নয়, শুধু গভীর রজনী থেকে নিয়ে একবারে রাত দশটা পর্যন্ত কোরআনের আওয়াজ হয়, ঠিক কিনা? এখানে একজন হুজুর আছেন, ওবায়দুল হুজুর না, নাম কি?
হ্যাঁ, বাইদুল হুজুর। হ্যাঁ রে, আমার মামাতো ভাইয়ের নামে নাম বাইদুল হুজুর। কই, ঘরে নাকি মাদ্রাসায়? না, খুব মেহনত করে আলহামদুলিল্লাহ। অনেক বুজুর্গ মানুষ, ভালো মানুষ, দেখে শুনে রাখবেন, কারণ একজন ভালো মানুষ দিয়ে মাদ্রাসা চালান আলহামদুলিল্লাহ। এটা আপনাদেরকে ধন্যবাদ জানাই, জাযা কুমুল্লাহ জানাই। আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন, সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। তাহলে রসুলের ভাষ্য হলো, কেহ যদি আল্লাহর জন্য চায় তাকে মাহরুম করতে নাই, যদি তোমার সামর্থ্য থাকো। বন্ধুগণ আমার, আমি আমার জন্য নয়, এই মাস্টার পাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার এতিম মিসকিন এখানে থাকে, অসহায় আমার বন্ধুরা থাকে।